দৌলতদিয়া ঘাট মানেই অনেকের চোখে বিশৃঙ্খলা আর ব্যস্ততা। কিন্তু এই ঘাট এলাকাতেই এক কোণে একটি ছোট্ট স্টুডিওতে তৈরি হচ্ছে বড় স্বপ্নের সুর। মানিকগঞ্জের ফয়সাল আহমেদ বয়সে তরুণ, কিন্তু ভাবনায় পরিপক্ক। এক বছর আগে ইউটিউবের জন্য নিজের বানানো একটি সুর ভাইরাল হয় তার। সেখান থেকেই শুরু হয় ভিন্ন এক যাত্রা। এখন প্রতি সপ্তাহে একদিন দেশের নানা প্রান্তের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য তিনি তৈরি করছেন ব্যাকগ্রাউন্ড মিউজিক।
একটা মিউজিক ভালো হয় নাই, এরকম একটা মিউজিক আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটরকে গিফট করি যে ভাই এটা মিউজিক ভালো হয় না, এটা আপনার ভিডিওতে দিয়ে ইউজ করে। সেখান থেকে সেই ভিডিওটা রাতারাতি মানে একেবারে ভৌতিকভাবে অলৌকিকভাবে এত পরিমাণ সাড়া পেয়েছি, সে থেকে সে আমার একটা আইডিয়া দিল যে এটা নিয়ে আপনি সামনে কাজ করতে পারেন। তখন আমি দাদার সাথে জিনিসটা পরামর্শ করলাম, দাদা এরকম এরকম। পরে সে থেকে হচ্ছে এটা আমাদের শুরুটা এরকম ভাবেই হলো।
ছোট্ট এই স্টুডিওতেই ফয়সালের হাত ধরে তৈরি হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক। এই সুরগুলোই এখন ইউটিউব আর ফেসবুক কন্টেন্টের আবহে যুক্ত হচ্ছে।
এটা যেভাবে শুরু করছিলাম, পরবর্তীতে দেখি যে মানে আর একটু ভালোভাবে মানে করতে পারতেছি। তো সেই ক্ষেত্রে এই যে আমরা সুরগুলা যে দেই বাজাই, এগুলো যখন আমরা দেখি ফেসবুকে বা আপনার ইউটিউবে, তখন আমাদের অনেক ভালো লাগে। সেক্ষেত্রে এই কাজ করতে মানে এখন অনেক আগ্রহ বৃদ্ধি পাইছে।
আমরা যারা বেকার ছিলাম, এমনিতে গান বাজনা করতাম, চলাফেরা করতাম, আমাদের জন্য খুবই একটা উপকারী জিনিস হয়েছে এবং আমাদের সংসার চলতেছে, দিনে দিনে আমাদের বাড়তেছে।
যারা পেজ চালায়, ইউটিউব যারা ই করে, তারা আমাদের খুব মূল্যবান, মানে মূল্যায়ন করে, খুব ভালোবাসে। সবাই আমাদের মিউজিক লাগবে, আমরা তাদের মনের চাহিদা যে দূর মিউজিক, যে মিউজিক তারা বলে যে এই মিউজিক দরকার, আমরা বাজাই দিই।
কন্টেন্ট নির্মাতারা বলছেন, এ ধরনের কপিরাইট ফ্রি মিউজিক কন্টেন্টের মান ও আকর্ষণ বাড়ায়। ২ থেকে ৩ মিনিটের একটি সুর ৫০০ থেকে ১,০০০ টাকায় কিনে নিচ্ছেন তারা।
বাঁশির যে সুর, দোতারার যে ব্যঞ্জনা আমাদের পিছনে বাজছে, এটি হচ্ছে যে ভাঙনের সুর, মানুষের দুঃখ কষ্টের সাথে এই দেশের গ্রামীণ জীবনের সাথে একদম মনে হয় মিলেমিশে একাকার হয়ে যায়। আমাদের ছবিগুলোকে নতুন করে প্রাণ দেয় হচ্ছে এই মিউজিকগুলো।
একটা কন্টেন্টের মান এবং মানুষের সাথে কানেক্টিভিটি তৈরি করে এই মিউজিকগুলো আর কি, গ্রাম্য মিউজিকগুলো। তো এখান থেকে হয়তো ওদের একটা টিম আছে, ওরা খুব ভালো কাজ করে। আমরা এখান থেকে কম বেশি মানে মিউজিকগুলো পারচেস করি আর কি, কিনি আর কি ওদের থেকে।
দেশীয় বাদ্যযন্ত্র দিয়েই বানানো হচ্ছে এসব মিউজিক। ফয়সালের এই উদ্যোগ শুধু একটি পেশাই না, বরং যন্ত্রসঙ্গীতের প্রতি তার ভালোবাসার প্রকাশ।
ছোট জেলাগুলোতে যন্ত্রশিল্পীর অনেক অপ্রতুলতা রয়েছে। তো সেক্ষেত্রে যে আমাদের নতুন প্রজন্মের যারা এই যন্ত্রশিল্পী হিসাবে আত্মপ্রকাশ করার জন্য পরিশ্রম করে যাচ্ছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই। এটা আমাদের শিল্প সংস্কৃতির একটা অন্যতম উপাদান হলো যন্ত্রশিল্প। তো এই যন্ত্রশিল্প উন্নয়নের জন্য তাদেরকে আমাদের সরকার এবং আমাদের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা প্রয়োজন এবং তাদের একটু গাইডলাইন আমাদেরও দেওয়া প্রয়োজন, যাতে আমরা কপিরাইটের বিষয়ে খেয়াল রাখি এবং তারা যাতে সুন্দরভাবে সুস্থ সংস্কৃতির দিকে তাদের মেধাকে কাজে লাগায়, এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
লোকজ বাদ্যযন্ত্রকে টিকিয়ে রাখতে হলে এমন চেষ্টাকে উৎসাহ দিতে হবে। সেই সঙ্গে সরকারি বা বেসরকারি পৃষ্ঠপোষকতা দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা। Tamanna Jahan, Independent Digital.